Hello friends, good afternoon. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে লিয়ানার স্কুলে হচ্ছে হোলির উৎসব। হোলি যেহেতু অনেক দিন আগে হয়ে গেছে, তো ওদের স্কুলে সেটা হয়নি। তো আজকে ওরা ওখানে সব রং খেলছে। তো চলো দেখো কিভাবে সব ভূত হয়ে বার হচ্ছে এক একটা। আর এই দেখো তোমাদের পছন্দের আর আমার কিউট প্রিন্সেস লিয়ানা আসছে। আর ওকে আমি এখানে জিজ্ঞাসা করছি যে আজকে স্কুলে কেমন এনজয় করলে হোলি এটা, তো বলছে মাম্মা খুব ভালো লেগেছে। দেখো আমি কত কালারফুল হয়ে গেছি। এই যে স্কুলের ভিতরে সব স্টুডেন্ট, টিচার সবাই মিলে কেমনভাবে সেলিব্রেশন করেছে, কেমনভাবে ওরা এনজয় করেছে প্রতিটা জিনিস, সেটা ভিডিও করেছে এবং আমাদের সব প্যারেন্টসকেই পাঠিয়েছেন। তো আমরা মানে আমিও ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি সব কিছু সেটা। আর দেখো বাচ্চাগুলো কত এনজয় করছে, লাফালাফি করছে, যে যেমন পারছে নাচছে। তো সংটা দিলে ভালো হতো, কারণ সঙের সঙ্গে এই জিনিসগুলো খুবই ভালো লাগছে। আর লিয়ানাকে কখনো সেভাবে নাচতে দেখিনি, তো ও দেখছি বেশ বাকি সব স্টুডেন্টদের সঙ্গে ও বেশ নাচছে, লাফালাফি করছে, খুবই ভালো লাগলো। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে bye bye.
Bye bye.